श्री कृष्ण गोविंद हरे मुरारे, हे नाथ नारायण वासुदेवा।
ও মায়েরা একটু মন দিন, জীবনের তিন দিন বর্তমান, অতীত, বর্তমান, ভবিষ্যৎ, তাই তো? তিন দিন তো, তিন দিন না? দেখো হিসাব করে, যেদিন মরে যাবে তার তিন দিন পরে একটা দিন, চার দিন চতুর্থী, আর ঘাটক্রিয়া আর শ্রাদ্ধ, তিন দিন। অতীত, বর্তমান, ভবিষ্যৎ। অতীতে আমাদের জীবনটা কি করে কেটেছে? একদিন বৃথা খেল কুদ মে,
একদিন बीता खेल कूद में,
একদিন বৃথা খেল কুদ মে,
एक दिन बीता खेल कूद में,
একদিন মুঝ মে সোয়া।
एक दिन बीता खेल कूद में, एक दिन मज में सोया।
অতীত বর্তমান বলে দিলাম, ভবিষ্যৎ বলবো। এক বুড়া আয়া তেরি,
एक बुढ़ापा आया तेरी, एक बुढ़ापा आया तेरी, एक बुढ़ापा आया तेरी,
पकड़ के लाठी रोया,
एक बुढ़ापा आया तेरी, पकड़ के लाठी रोया।
अभी नाम सुमिरन कर ले,
अभी नाम सुमीरन कर ले,
अभी नाम सुमिरन कर ले,
अभी नाम सुमीरन कर ले,
पड़ेगा काला दौड़ा दौड़ा जाए रे समय का घोड़ा, ओ दौड़ा जाए रे समय का घोड़ा,
ओ दौड़ा जाए रे समय का घोड़ा।
क्या लाया क्या ले जाएगा, কি এনেছিলে কি নিয়ে যাবে? क्या लाया क्या ले जाएगा, क्या पाया क्या खोया,
क्या लाया क्या ले जाएगा, क्या पाया क्या खोया,
क्या पाया क्या ले जाएगा, क्या पाया क्या खोया, ऐसा ही फल मिले यहाँ पर,
ऐसा ही पल मिले यहाँ पर,
जैसा तूने बोया,
ऐसा ही पल मिले यहाँ पर, जैसा तूने बोया।
কিছু মনে করবেন, একটা সত্যি কথা বলি, তুমি যদি ভাত না দাও জীবনে তুমি ভাত পাবার আশা করোনি, মিলি নিও। তুমি যদি ভাত না দাও তুমিও ভাত পাবার আশা করোনি, এখন থেকে সাবধান হয়ে যাও। আগে বুঝতে হবে, আমার ছেলে আমাকে ভাত দেয়নি, তুমি তোমার শ্বশুর শাশুড়িকে ভাত দিয়েছিলে তো? কোনোদিন হতে পারেনি ভগবানের বিচারে। নিশ্চয়ই তুমি ফাঁকি মেরেছিলে, তোমাকে ভগবান ফাঁকায় ফেলেছে।
কেন বললাম? ऐसा ही फल मिले यहाँ पर
ऐसा ही फल मिले यहाँ पर,
जैसा तूने बोया। যেমন কর্ম করবে তেমন পাবে। काल शीश पर बैठा उसने,
काल शीश पर बैठा उसने,
किसी को नहीं छोड़ा, दौड़ा जाए रे समय का घोड़ा, ओ दौड़ा जाए रे समय का घोड़ा, ओ दौड़ा जाए रे समय का घोड़ा। তাহলে রাধারানী নাম শুনে বিভোর, একবার ঘর একবার বার। বৈষ্ণব কবি লিখলেন, রাধারানীর কোন দশা যেন রাই ধনী আমার ধনী ঘরের বাহিরে দণ্ডে শতবারে তিলে আইসে তিলে যায়।
ধনে ঘরের বাহিরে দণ্ডে শতবারে তিলে আইসে তিলে যা।
আবার মনই উচাটন নিঃশ্বাস সঘন,
মনয়ুটাটন নিঃশ্বাস সাধন,
মনই উচাটন নিঃশ্বাস সঘন,
মনয়ুটাটন নিঃশ্বাস সাধন,
আহা কদম্ব কাননে চায়।
কদম্ব কাননে যায়, কদম্ব কাননে যায়,
নিতাই গৌর হরিব। ধনে কদম্ব কাননে চায়, বলি চেয়ে আছে রাই,
চেয়ে আছে রায়,
চেয়ে আছে রাই,
চেয়ে আছে রায়,
নয়নের পলকে পড়ে নাই, চেয়ে আছে রাই,
নয়ন পলক পড়ে নাই, চেয়ে আছে রায়,
নয়নের পলকে পড়ে নাই, চেয়ে আছে রাই।
নয়ন পলক পড়ে নাই,
ওই কেলি কদম বনের প্রাণে,
নয়ন পলক পড়ে নাই,
কেলি কদম বনের প্রাণে
নয়ন পলক পড়ে নাই, চেয়ে আছে রায়, চেয়ে আছে রায়।
চেয়ে।
এই ললিতা এদিকে আয়, বিশাখা এদিকে আয়, শিকড় গজি ফেলেছিস, আয়। কি ব্যাপার বলতো? ওই দেখ ওই দেখ ওই দেখ কিরম বেরিয়ে যাচ্ছে, একবার ঘর আর একবার বার, একবার বাইরে যাচ্ছে একবার ভেতরে ঢুকছে, একবার বাইরে যাচ্ছে একবার ভেতরে ঢুকছে। কি একবার বাইরে যায় একবার ভেতরে ঢোকে, কি কি নিঃশ্বাস। তাহলে এবার বুঝে নাও আমাদের শরীরে রাধা কোনটা? ব্রহ্ম হতে নিম্নগামী দৃষ্টিশক্তির দ্বারা নিম্ন হতে ঊর্ধ্বগামী, যার নাম রাধা।
নিতাই গৌর হরি বল।
সখীরা বলা কা করছে, এই শোন না কি ব্যাপার বলতো, ওই দেখ ওই দেখ কিরম করছে দেখ, হাই দেখ ওই দেখ গা থেকে কাপড় নামিয়ে দিচ্ছে। ইস কি ব্যাপার বলতো? রাই কেন বা এমন হইল,
রায় কেন বা এমন হইল,
রাই কেন বা এমন হইল?
রায় কেন বা এমন হইল?
বলি গুরু দুর্জন, গুরু দুর্জন ভয়ে নাই মন,
গুরু জন ভয়ে নাই মন,
কোথা বাকি দেব পাইল।
রায় কেন বা এমন হইল, রায় কেন বা এমন হইল?
রাইকে পেয়েছে বুঝি দেবতায়,
বেঁচে বুড়ি দেবতা,
রাইকে ধরেছে বুঝি দেবতায়।
রায়কে ধরেছে বুঝি দেবতা।
আমরা সবাই মিলে দেবতায় পেয়েছে বুঝি দেবতায়।
আমরা সবাই মিলে দেব দেবতাই, পেয়েছে বুঝি দেবতা।
এই আমরা সবাই মিলে দেবতায়, রাইকে দেবতায় পেয়েছে বুঝি দেবতায়। কিছু বুঝলে? এই পদ মানে পদার্থ, তার যদি না বোঝো অর্থ তাহলে বসে থাকা সব ব্যর্থ। বলো হরি, অর্থগুলো বুঝতে হবে। আমরা সবাই মিলে দেবতায়, রাইকে দেবতায় পেয়েছে বুঝি দেবতায়। ললিতা বলছে না রে, শুনবি আমার কি মনে হয় জানিস, রাইকে ভূতে ধরেছে। বলে কি করে বললি? বলে হ্যাঁ, ওই কদমতলা একটা কালো ভূত থাকে। ললিতা তো ব্যাপারটা জানে, ললিতা সব জানে। ললিতা বলছে ও ও ও সখী তোরা শোন, ওকে কালো ভূতে ধরেছে। কালিয়া কুমার ছিল কদম্বের তলে, কালে রে কালী ছিল কদম্বের
কালিয়া কুমার ডালে এ ডালে রে।
অল্প বয়সী দেখি পেল শিশুকালে এ কালে রে। ভুল বললি। আমার কি মনে হয় জানিস, রাই কারো প্রেমে পড়েছে। ঠিক বলেছি, দেখেছিস? ললিতা বলছিস কি যাতা বলছিস, বয়সে কিশোরী রাজার ঝিয়ারি,
বয়সে কিশোরী রাজার ঝিয়ারি,
বয়সে কিশোরী রাজার ঝিয়ারি,
বয়সে কিশোরী
রাজার ঝিয়ারি,
তাহে কুলবধূ বালা,
তাই কুলবধূ বালা,
কি বাই অভিলাষে বাড়য়ে লালসে, না বুঝি তাহার ছলা,
কি বায়ু বিলাসে রায় লালসে, না তো বুঝি তাহার ছলা।
বলি কিসের ছলা কেমন লীলা,
কিসের তলা কেমন দিলে,
একে বদনে যায় না বলা, এ যে কিসের ছলা কেমন লীলা,
এক নয়নে যায় না বলা।
বলি যার হয়েছে সেই তো জানে,
এক নয়নে যায় না বলা, এক বদনে যায় না বলা।
আস্তে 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 আস্তে, কি ব্যাপার বলতো? কিরে, আমার মনে হয় কিছু একটা হয়েছে, নালে এমন করবে কেন? আহা, বৈষ্ণব কবি চণ্ডীদাস বলছে তোমরা ভুল বলছো। বয়সে কিশোরী রাজারও ঝিয়ারি, তাই কুলবধূ বালা, কিবা অভিলাষে বাড়য় লালসে, না বুঝি তাহারও ছলা। আমার কি মনে হয় জানো, বৈষ্ণব কবি বলছে চণ্ডীদাস, তাহারও চরিতে হেন বুঝি চিতে,
তাহার চরিতে
হেন বুঝিতে,
রাই হাত বাড়াইয়েছে চাঁদে,
তাহার চিতে হেন বলেছিতে, হাত বাড়াইছে চাঁদে।
চণ্ডীদাসে কয় নব পরিচয় ঠেকেছে কালিয়ার ফাঁদে।
চণ্ডীদাস কয় করি অনুনয়, বইতেছে কালিয়া বাদে।
বলি বিষম ঠেকা ঠেকেছে রাই,
বিষম টাকা দেখেছে ভাই,
বিষম ঠেকা ঠেকেছে রাই।
বিষম টাকা ঠেকেছে রাই।
আস্তে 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 যারা সংসার করেছে তারা জানে কি যন্ত্রণা। কি তোমরা তো সংসার করনি তো জানবে কি করে? যে সংসার করেছে তাকে জিজ্ঞেস করো কিরকম হয় জানো। প্রথম যখন বিয়ে করে এনেছিলাম ভেবেছিলাম বিশাল কিছু ব্যাপার, আসার পরে দেখি ও হাড়ে আমার দুব্ব গাছ গজিয়ে দিল গো। তখন মায়েরা বলে আমি যে কি ভুল করে তোমাকে বিয়ে করেছিলাম গো, জানলে জীবনেও বিয়ে করতাম, শালা বাপের বাড়ি থাকতাম ভালো থাকতাম। সত্যি কথা। কি এমন ভাব বল ভান দেখাচ্ছ তোমরা যেন জানোই নি কিছু। মাঝে মাঝেই তো সংসারে হয়। আমি বলছি না, একটু পরে রাধারানী বলবে মুই তো আগে জানি না ও ললিতা রে, ওই রূপে যে এত মরম টানে মুই তো আগে যা। আগে যদি জানিতাম তাহলে যমুনায় জল আনতে নাহি যেতাম। ওই জল আনতে যাওয়াই আমার কাল হলো, ওই কাল আমার কালের নয়নে নয়ন দিলাম। দেওয়ার সঙ্গে সঙ্গে কি জানি কি হয়ে গেল রে,
হয়ে গেল রে।
মুই তো আগে যা। নিতাই গৌর হরিবল। আগে জানলে আমি করতাম? ও কি যন্ত্রণা রে বাবা, এ কোনোদিন এই পথে আসতাম না। আচ্ছা এটা কি সত্যি কথা? সবাই বলে ঝগড়া বাঁধলেই মেয়েরা বলে তুমি তো আমাকে বিয়ে করে এনেছো, বলনি তোমরা? এটা কি সত্যি কথা? সত্যি বলছো? দাদা তোমাকে বিয়ে করেছিল না তুমি দাদাকে বিয়ে করেছিলে? সত্যিটা বলবে। এটা সবাই বলে যে পুরুষ নাকি নারীকে বিয়ে করে, বলে না? মিথ্যে কথা, হান্ড্রেড মিথ্যে কথা। পুরুষ কোনোদিন নারীকে বিয়ে করে না, নারী পুরুষকে বিয়ে করে। কি তার বড় প্রমাণ, পুরুষ বিয়ে করতে যায় গো বেচারার মতো ওই ছাদনা তলায় চুপ করে দাঁড়িয়ে।
মেয়েটা লোকের কোলে করে পিঁড়ের মধ্যে বসে ওই পান পাতা চাপা দিয়ে আসে, এসে কবার ঘরে সাতবার ঘুরে, তাহলে ঘুরলো কেটা? মেয়েটা। এবার পান পাতা খুলে প্রথম দেখলো কেটা? মেয়েটা। মালা বদনের সময় আগে মালা দিল কেটা? মেয়েটা। হাত বাঁধার সময় কার হাত আগে দিল? মেয়েটা। খই পোড়ানোর সময় কে আগে আগে গেল? মেয়েটা। তাহলে বিয়ে করলো কেটা? এবার জবার মা ঘাড় নেড়েছে, বলছে আরে যুক্তি তো সব, যদি মেয়েটা তাহলে বিয়ে করলো পুরুষ, একটু সিঁদুর দিল বলেই চলো, সব তো তুই করেছিস, সাতবার ধরে ঘুরেছিস, কেন সাতবার ঘুরলে? এই দেখো সাত পাকে বাঁধা, তুমি যদি সাত পাকেই বাঁধলে তাহলে তেঁতুল তলায় গুজগুজ করে কেন? সত্যি কি তাই এর জন্য সাত পাক? না, এ তত্ত্বটাই আপনারা জানেননি। সাত পাকটা কি ব্যাপারটা জানেন কিনা বলে দেবো, বলে দেবো। শুনুন, সাতটা পাক কেন সেই সময় মেরেছিলেন, সাতটা পাক কিসের জন্য দেওয়া হয়, এটা মায়েদের একান্ত জেনে নেওয়া দরকার, কারণ নালে স্বামীরা আপনাদের ওপর নির্যাতন করবে। চব্বিশ ঘন্টায় আটটা কাল, তিন আসতে চব্বিশ ঘন্টা, একটা কাল নারীর নিজের জন্য, বাকি সাতটা কাল সে পুরুষের কাছে সাত রকম ভাবে পরিচারিকা হবে। সারাক্ষণ শুধু বউ নয়। তাহলে সাতটা পা গুনে নিন। সোহাগে ভগিনী রমণে রমণী,
সোহাগে ভগিনী রমণে রমণী,
ধ্যানে জ্ঞানে রামাতৃ জননী,
জ্ঞানে জ্ঞানে এরা মাতৃ জননী,
অন্নপূর্ণা গৃহ লক্ষ্মী,
অন্নপূর্ণা গৃহ লক্ষ্মী,
দাসী বা দিবা কিঙ্করি,
দাসী বা দিবা কিঙ্করি,
তাই তো সাতটা পাক ঘুরি,
তাই তো সাতটা পাক ঘুরি।
বলবে।
ভক্তমণ্ডলী, আপনাদের কাছে একটা অনুরোধ করছি, আমরা আমরা মাথা নত করে আপনাদের কাছে সত্যি সত্যি নিজেদের সংসার চালানোর জন্য সাহায্য চাইছি না। এই অনুষ্ঠানটা চালানোর পরিপ্রেক্ষিতে আপনার আমরা সাহায্য চাইছি। দয়া করে ভিক্ষার হাতটা একটু বড় করবেন, তা না হলে আমরা কিন্তু পার হতে পারবো না। অনুরোধ করছি কমিটির পক্ষ থেকে, আপনারা সকল ভক্তমণ্ডলী মাতৃমণ্ডলীর কাছে অনুরোধ করছি, আপনারা হাতটা একটু বড় করবেন।
বিশেষ ঘোষণা, আমাদের কাছে রাধাকুণ্ডের তুলসীর মালা পাবেন, অরিজিনাল, যদি কারো প্রয়োজন হয় পে করে নিতে হবে। এমনি করে রাধারানী পূর্ব রাগের কথা বলতে বলতে, সখী সত্যি বলছিস, একেই তিন আর তিনেই এক রে,
এক রে।
ওরে যেই নাম সেই কৃষ্ণ, যদি তাই হয় তবে দেখা। বিশাখা একটি চিত্তপট দেখালো, চিত্তপট ধরি ধ্বনি কান্দিল তখন।
চিত্তপট ধরি ধ্বনি কান্দিল তখন।
ওগো চিত্তপট ধরি ধ্বনি করিল চুম্বন।
চিত্তপট ধরি ধ্বনি করিল চুম্বন।
এবার চিত্তপটে হৃদয় পটে হইল মিলন।
চিত্তপটে হৃদয় পটে হইল মিলন।
চিত্তপটে হৃদয় পটে হইল মিলন।
চিত্রপটে হৃদয় পটে হইল।
জয় শচীনন্দন জয় গৌর হরি।
জয় শচীনন্দন জয় গৌর হরি।
বিষ্ণুপ্রিয়ার প্রাণারাম নদিয়া বিহারী।
বিষ্ণুপ্রিয়া
নদিয়া বিহারে।
জয় শচীনন্দন উলুধ্বনি জয় ধ্বনি ভরিল ভুবন।
উলুধ্বনি জয় ধ্বনি ভরিল ভুবন।
চিত্তপটে হৃদয় পটে হইল মিলন।
চিত্রপটে হৃদয়পটে হইল মিলন।
চিত্তপটে হৃদয় পটে হইল মিলন।
চিত্রপটে হৃদয়পটে হইল মিলন।
এইখানে রইল
এইখানে রহিল
রাধা গোবিন্দ লীলা, এইখানে রইল।
রাধা গোবিন্দ
একবার বদন ভরে হরি বলো, নিতাই গৌর হরি বল।
রাধা গোবিন্দ লীলা। বদন ভরে হরি বলো রাধা গোবিন্দ লীলা, হরি বলো রাধা গোবিন্দ লীলা।